রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো Santana lifestyle অনেক অনেক স্বাগত। তো সকালেই দর্শন করিয়ে দিলাম গোপুসোনার। তো গোপুসোনার সেবা টেবা দিয়ে আমি চলে এসেছি রান্নায়। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে তেল গরম হয়ে গেছিলো, তেলের উপর দিয়েছি একটু পাঁচফোড়ন। এবার আমি ফুলকপি, বেগুন, আলু, সিম এগুলো দিয়ে একটা সবজির তরকারি করব। আজকে আমি শুধু সবজিই রান্না করব। তো আজকে সবজি ছিল ঘরে, তো ভাবছি সবজিগুলোকে তো শেষ করতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে, অনেক সবজি আনা হয়ে গেছে। তো আজকে বরমশাই যেহেতু উঠেনি, বাজারেও যাওয়া হয়নি, ওর ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, শরীরটা একটু খারাপ যাচ্ছে ওর, সে কারণে এরকম হচ্ছে। তো যাই হোক, এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, এদিকে মশলাও দিয়ে দিলাম, সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে বাটা মশলা দিয়ে দিলাম, আদা, জিরে, সরি জিরে না, আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট দিয়ে দিলাম। আর এদিকে দিয়ে দিলাম আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লবণ, একটু লঙ্কা গুঁড়ো কালারের জন্য। তো যাই হোক, আমি দিয়ে সবজিটা এদিকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আর ওইদিকে আমার ভাতটা হচ্ছে, তার মধ্যে ডাল সিদ্ধটাও হচ্ছিলো। তো ডাল সিদ্ধ কৌটোটা না বারবার শুধু এদিক সেদিক উল্টে যায়, মানে পিছন মানে সামনের দিকটা ওইভাবে বারবার শুধু উল্টে যায়। আর ভাতে একটু জলও দরকার ছিল, সেই জলটা আমি পরে দিয়ে দিলাম। আর তো তুলে রাখা ছিল কিছুটা জল, সেই জলটা আমি দিয়ে দিলাম। আর এদিকে আমার সবজিটাও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এদিকে সবজিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লেগে লেগে যাচ্ছে। তো আমি প্রতিদিনই তোমাদের সঙ্গে এই রান্নাবান্নাগুলো শেয়ার করি, কারণ আমার সকালটাই শুরু হয় এরকম রান্নাবান্না নিয়ে। তো আরও সকাল যেটা শুরু হয় বাসি কাজকর্ম নিয়ে, সেটা আর কি দেখাবো বলো, ওই বাসন মাজা, ঘর মোছা, এইসবই থাকে। তো প্রতিদিন সকালে এখন ঘর মোছা হয়ে ওঠে না, যেহেতু ঠান্ডাটা প্রচণ্ডই পড়ে গেছে কদিন থেকে। তো যাই হোক, এদিকে আমার সবজিটা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। তো ফুটে গেলেই আমি ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। হ্যাঁ, ততক্ষণে আমার ভাতটাও হয়ে যাবে এদিকে। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু কথাও বলে নিচ্ছি তার সঙ্গে। আর কি বলবো, মানে আজকে সবাইকে শুধু সবজি খাওয়াবো, জানি না সবাই কি খাবে কি খাবে না ঠিকঠাক, মানে বরমশাইয়ের একটু অসুবিধা হয়ে যায় সবজি হলে, কারণ একটু মাছ মাংস ডিম হলেই ওর খাওয়াটা একটু ঠিকঠাক হয়। এরকম একটা মানে সবজি খায় না তা না, সবজি খায়, কিন্তু একটু যদি এই তরকারিটার মধ্যে একটু মাছ হতো তাহলে হয়তো ওর ভালো লাগতো। কিন্তু মাছ না আজকে এদিকেও আসেনি, আর ওরও বাজারে যাওয়া হয়নি, তাই নেওয়াও হয়নি। আর এদিকে আমি বসিয়ে দিলাম আবার একটা সবজি, মানে আমাদের গাছের পালং শীষ চাল কালকে তুলেছিলাম সেগুলোই, তার মধ্যে আরও সব রকমের সবজি। দেখো কি সুন্দর কালারফুল সবজি, যেমনি দেখতেও ভালো লাগে তেমনি খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, মানে খুবই ভালো হয়েছিল তরকারিটা। আমি ভাবতেই পারিনি বিনা মশলাতে যে আমি রান্না করি, মানে আমি প্রায়ই বিনা মশলাতেই করে থাকি, সেরকম খুব একটা মশলা আমি দিই না এসব তরকারিতে। আমার তরকারিতে খুবই কম মশলা যায়, মানে এরকম পাঁচ তরকারি টরকারি হলে। আর শীতের দিনে তো ধনে পাতা থাকলে ধরো সেরকম একটা মশলার প্রয়োজনও হয় না।
তো যাই হোক, এদিকে আমার এদিকে পালং শীষটা হয়ে গেছে। আমি এতে দিয়েছিলাম শুধু হলুদ আর লবণ, আর কিন্তু আমি কিচ্ছু দিইনি। আর লাস্টে নামানোর আগে আমি দিয়েছিলাম একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছিলাম। তো দেন আমার তরকারিটা হয়ে গেল। তো আমি নামিয়ে নিলাম। দেখেছিলে এক কলাই এক কড়াই তর সবজিগুলো এক বাটিতে পরিণত হলো। তো যাই হোক, আবার তেল গরম করে নিয়ে এদিকে না সিম এনেছিলো বাবা, তো ভাবছি এত সিম কী করবো, খেয়ে তো শেষ করতে হবে, ফুরোতে হবে, না তো নষ্ট হয়ে যাবে। তো কিছু সিম আমি ভেজে নিচ্ছিলাম। বললাম না আজকে শুধু সবজি খাবো, তো তাই আজকে সবজিই রান্না করেছি আমি। তো কালো বারের দিন আছে, কালো নিরামিষ খেতে হবে। তো যাই হোক, সেই ভাবনা চিন্তা করেও চলছি, কিন্তু কিছু করার নেই, সবজিগুলো তো শেষ করতে হবে বলো, নয়তো শীতের দিনে এত সবজি মানে আনবো না তাও মানে কীভাবে সবজি হয়ে যায় বোঝাই যায় না। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেলো। এবার আমি এদিকে সবার জন্য খাবার প্যাকিং করে নিচ্ছি, মানে বরমশাইয়ের জন্য, তারপরে এই যে ভাইটার খাবার নিয়ে যায় সে ভাইটার জন্য, তারপরে আবার বাবার জন্য খাবার প্যাক করে নেব। তো দেখতেই পাচ্ছ গরম গরম মানে ধোয়া ওঠা ভাত হচ্ছে, হাঁড়িতে এখনও গরমই আছে, ভাত তরকারি সবই গরম আছে, সেগুলোই আমি প্যাক করে নিচ্ছি। শীতের দিন তো তার জন্য গরম গরম প্যাক করা যাচ্ছে। আর আমি একটু তাড়াতাড়ি করছিলাম, বরমশাই রেডি হচ্ছিলো ওদিকে, মানে একটু তাড়া তাড়াহুড়ো হচ্ছিলো, কারণ এদিকে না করতে করতে কীভাবে দশটা বেজে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, এদিকে তরকারি ফরকারিগুলো সব বেড়ে নিয়ে আমি টিফিনগুলো আগে প্যাক করে নিচ্ছিলাম। তারপরে এদিকে বরমশাইয়ের খাবারটাও আমি প্যাক করে খাবারটাও আমি দিয়ে দেবো খাওয়ার জন্য। তো থালা গ্লাস বাটিটা এই থালা গ্লাসটা আমি এখানেই এনে রেখেছি। তো যাই হোক, ওদের খাবারগুলো ফাইনালি আমার প্যাক করা হয়ে গেল। তো এবার বরমশাইয়ের খাবারটা আমি রেডি করবো। তো ওর খাবারটা না একটু ভালো করে মেখে টেখে দিলে না ও ভালো করে খায়। তো এদিকে গরম ভাত বলো আমি মাখবো কী করে, তো যাই হোক যাই কষ্ট মষ্ট করে আমি মেখে দিয়েছিলাম একটু। ও মেখে দিলে খাবারটা ভালোভাবে খায়, আর মা মেখে না দিলে না খাবারটা সেভাবে খায় না। তো আমি একটু ঘি দিয়ে লবণ দিয়ে আর এখানে করে দিয়েছিলাম ডাল সিদ্ধ, সেই দিয়ে আমি গরম গরম ভাত মানে ফু দিচ্ছিলাম আর ওকে মেখে দিচ্ছিলাম যাতে ও খেয়ে নিতে পারে তার জন্য, আর নয়তো ও হাত দিলেও গরমও লাগবে। আর সে কারণে তোকে একটু যত্ন সহকারে যদি খেতে দেওয়া হয়, মানে একটু খাবারটা মাখিয়ে গুছিয়ে গাছিয়ে, তাহলে না ও খাবারটা বেশ ভালো খায়, আর নয়তো ভালোভাবে খেতে চায় না, ছিটিয়ে বিটিয়ে খায়। আর এদিকে বাবার খাবারটাও আমি প্যাক করে নিচ্ছিলাম, কারণ ওদিকে ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, দেখো বেরিয়ে যাচ্ছে ব্যাগ নিয়ে, দেখতেই পেলে পায়ে। তো আমি আর ওইদিকে যেতে পারলাম না, এদিকে বাবার খাবারটা যেহেতু প্যাক করছিলাম, বাবাও স্নানে চলে যাচ্ছিলো সে কারণে, তো চলে গেল। ওইদিকে বাবারও খাবারটা আমার প্যাকিং হয়ে গেল। দিয়ে যেগুলো থাকবে সেগুলো ধরো আমার জন্য দুপুরের খাবার, আর সকালবেলা আমি রুটি খেয়ে নেবো, রুটি ছিল। আর এদিকে চলে এসেছি, সব খাবার মাবার প্যাক করে সবাই চলে গিয়েছে। তো যাওয়ার পর আমি চলে এসেছি ঘরে বিছানা গুছোতে। মানে এটা প্রতিদিনের আমার ডিউটি থাকে, কী বলবো, দেরি করে ওঠার জন্য এটা আমাকে পরেই করতে হয়।
মানে বাবার ঘরেরটা সকাল সকাল হয়ে যায় আর আমাদের ঘরেরটা পরে হয়। তো যাই হোক, আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর দেখেছো আমার গায়ে কত কিছু পরা, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, মানে বলে বোঝানো যাচ্ছিলো না, এত হাওয়া ছাড়ছিলো আর এত ঠান্ডা ছিল। তো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, এগুলো কালকের জামা কাপড় যেগুলো কেচে রেখেছিলাম সেগুলোই নিয়ে উঠে গেছি ছাদে মেলতে। আর এই দেখো আমাদের পুচকুটা এসেছিলো একটু কিছুক্ষণের জন্য, তো ঘরে একটু দুষ্টুমি করছিলো বলে ছাদে নিয়ে এলাম। তো মা বলছে না থাকবো না, এখনই চলে যাব, তুই আগে গেটটা লাগিয়ে দিয়ে নিচে, তারপরে এসে তুই এইসব কাজগুলো কর, নয়তো ও এখন খুব জ্বালাবে। আর আমি এসেছিলাম একটুখানি কি কাজের জন্য বললো এসেছিলো মা, বেশিক্ষণের জন্য আসেনি, ওই কিছুক্ষণের জন্যই মানে দশ পনেরো মিনিটের জন্য এসেছিলো। হয়তো ঘরে আর আমি কিছু শ্যুট করিনি, আমি ভাবলাম ছাদে যাই একটু দুষ্টুমিগুলো দেখাবো। তো যাই হোক মা বলছে থাকবো না চলে যাবো। আর দেখো হাতের মধ্যে একটা কী নিয়েছে, ওটা নিয়ে লাড়াচাড়া করছিলো। দিয়ে মা বলছে চ আগে ওকে নামিয়ে দিয়ে আয়, মা নামাতে পারবে না তো জ্বালাবে তাই। তো যাই হোক ও চলে গেল, আমি এদিকে ছাদে চলে এলাম জামা কাপড়গুলো মেলে দিতে। তো দেখো কত জামা কাপড় ছিল কালকের, এগুলো সব ভেজা ছিল, মানে শুকিয়েছিল না, তো সেগুলোই আমি মেলে দিচ্ছিলাম। তো মেলে টেলে আজকের বেশি কাচাকুচি নেই, দু একটা জামা কাপড় আছে সেগুলো আমি কেচে দেবো ভাবছি, একেবারে কেচে মেলে টেলে তারপরে ছাদ থেকে নামবো। দেখো কী পরিমাণে হাওয়া হচ্ছে, দেখেছো? এত হাওয়া, এত ঠান্ডা লাগবে না কেন? তা আমার এই এর জন্যই ধরো আরও ঠান্ডাটা বেশি লাগে। তো একটু রোদও ছিল, ভালো লাগছিলো বেশ রোদটা। তো যাই হোক এদিকে দু একটা জামা কাপড় ছিল সেগুলো আমি কেচে দিচ্ছিলাম। তো কেচে টেচে এগুলো মেলে টেলে তারপরে আমি এবার গোপুসোনার কয়েকটা জামা কাপড় আছে সেগুলো আমি কেচে দেবো, মানে গোপুসোনার আসনের কিছু কিছু যে কাপড় টাপড়গুলো থাকে না সেগুলোই, তো যাই হোক সেগুলোই আমি কেচে দেবো। আর এদিকে বরমশাইয়েরগুলো আগে আগে দিয়ে মোজা ছিল একটা, সোয়েটার আর কি যেন ছিল, গেঞ্জি টেঞ্জি কিছু হবে মনে পড়ছে না। তো যাই হোক পরে যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি তো সেগুলোই আমি ডলে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে এগুলো আমি দেখো এটা ছিল বাবার একটা কি মানে পরে তো এটা এটা রং কালারও উঠছিলো আর প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো। তো এটা না বাবা কিছুতেই মানে কাচতে দিতে চায় না, বলে কি পরিষ্কারই আছে পরিষ্কারই আছে। দেখো কত পরিমাণে নোংরা বেরোলো, দেখতেই পেলে তোমরা। আর বাবা বলে না পরিষ্কার আছে, এটা পরিষ্কার আছে, প্রতিদিন তাই বলে। তো যাই হোক আজকে আমি বের করে কেচেই ফেলেছি এটা। আমার বাবার জিনিস তো প্রচণ্ড মানে তেলের নোংরা হয়, কারণ বাবা প্রচণ্ড পরিমাণে তেল মাখে, তো সে কারণেই তেলের নোংরাটা হয়। আর দোকানেও থাকে সারা সময় আগুনের কাছেই, তো সে কারণেই তো আগুনের কাছে থাকে, মানে বাবা আমার শ্বশুরমশাইয়ের না চায়ের দোকান আছে, তো সে কারণেই আমি বললাম যে আগুনের কাছে থাকে সারাটা দিন, তো সে কারণে আরও বেশি ময়লা হয়। রাস্তার ধারে একদম রোডের ধুলো সব কিছুই নোংরা টোংরা হয়। আর কী বলবো, এদিকে কাচাকুচি হয়ে গেছে, আমি এবার ধুয়ে এগুলো মেলে দিব। তো দেখেছো আগে তো কতগুলো মেলে দিলাম, আবার এগুলোও মেলে দিতে হবে। মানে আমার মানে প্রতিদিনের কাচাকুচি থাকে। তো যাই হোক এই দুদিন আমি বেশ অনেকটাই জামাকাপড় কাচা হয়ে গেল। তো ভাবছি এখন দুদিন একটু বন্ধ রাখবো, নয়তো আবার আমার ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ করবে।
তো হয়তো একদিন বন্ধ থাকবে, কিন্তু আবার দ্বিতীয় দিন কিছু না কিছু কাচার বেরিয়েই যাবে। তো আমি এই জায়গাটাও ভালো করে এবার পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে গোপুসোনার জামা কাপড়গুলোও আমি ধুয়ে দেবো একবারে, দিয়ে গোপুসোনার বাসন টাসনগুলোও একবারে মেজে টেজে দিয়ে উঠে পড়বো ওখান থেকে। তো আগে আমি এদিকে গোপুসোনা ভাবছি আগে বাসনগুলোই মেজে নিই। আর দেখো বাসন মাজতে গিয়ে আমি কী কাণ্ড, আমি এটা দেখিনি, আমি দেখে অবাক হয়ে গেলাম। তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো কীভাবে ইঁদুরটা মরে রয়েছে একদম এই জলের মধ্যে। এটা কখন যে হয়েছে আমি জানিই না, আমি বুঝতেই পারিনি। পারলে হয়তো আমি আগে বাঁচিয়ে নিতাম ওকে। তো খুব খারাপ লাগছে। যাই হোক, কিছু না যতই ঘরে ক্ষতি করুক, কিন্তু একটা প্রাণ চলে গেলে খারাপই লাগে দেখতে। তো যাই হোক, কিছু করার নেই এখন। তো আমি ওকে ওইদিকে ফেলে দিয়ে আসলাম, ফেলে টেলে দিয়ে এসে এগুলো মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে দেখো এগুলো আসন থেকে তুলেছি ওর, এগুলো আজকে ধুয়ে দেবো। রোদটা ভালো উঠেছে যেহেতু, আমি ভাবছি এগুলোও ধুয়ে দিই, ধুয়ে দিলে শুকিয়ে যাবে সে কারণেই। তো ওইদিকে আমার এদিকে মাজা টাজা হয়ে গেলো। তো এই গামলার মধ্যেই আমি সার্ফের মধ্যে ভিজিয়ে দেবো, বালতি আমি আনিনি। নিচে বারবার যেতেও ভালো লাগে না জানো তো, কতবার উঠতে নামতে হয় আমাকে ছাদে। আর ছাদে ওঠা নামা করতে খুবই বিরক্তি লাগে এক এক সময়। তো যাই হোক, কিছু করার নেই, এক আধ মানে উঠতে তো হবেই, যেহেতু মেলার বাইরে তো জায়গা নেই আমাদের, যেহেতু উঠোন নেই, গোটা মানে জায়গার মধ্যে বাড়িটা রয়েছে, তো ছাদের ওপরে আমাদের মেলা টেলা সব কিছু ছাদেই করতে হয়। আর এই জায়গাটায় কাচি কেন, এই জায়গাটা না রোদ পড়ে, এটা গরমের দিনে কিন্তু করতে পারি না, শীতের দিনেই হয়। গরমের দিনে করলেও খুব সকাল সকাল যদি হয় তো হবে, নয়তো হয় না, কারণ গরমের দিনে জানো খুব ভোর থেকেই রোদ উঠে যায়। আর শীতের দিনে তো সূর্যি মামার দেখাই পাওয়া যায় না, কত বেলায় ওঠে তার ঠিক থাকে না। তো যাই হোক, এগুলো এই দেখো আমি থুবড়ে কেচে নিচ্ছি। নোংরা তো হয় না, কিন্তু যাই হোক আমার মনে হয় একটু এভাবে কেচে নিলে ভালো হবে, তো সেইভাবে এর জন্য এইভাবে কেচে নিচ্ছি। আর একটুখানি সার্ফ দিলে ওর জামা কাপড়গুলো কত ফেনা হয় দেখেছো, কারণ কী বলো তো নোংরা হয় না যে সে কারণে। আর সবই ধরো নরম নরম জিনিস থাকে, একদম সফট সফট, অতটা কোনো কিছু হয় না। এগুলো আসনে পাতার থাকে, গায়ে দেওয়ার থাকে। আর একটা জামা ছিল মনে হয়, আর কিছু ছিল না সেরকম একটা। তো সবগুলো আমি একে একে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এই আমাদের যে জলের ট্যাঙ্কিটা আছে ওখানে ওই স্ল্যাবটাতে মেলে দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায় জানো তো, সেই জন্য আমি ওই স্ল্যাবটার ওপরেই মেলে দিই। তো ওইদিকে আমার সবগুলোই ধোয়া হয়ে গেছে। আর এই উলেরটা থেকে ফেনাই শুচ্ছিল না, কখন থেকে করে যাচ্ছিলাম। তো যাই হোক, ফাইনালি আমার এগুলো কাঁচা হয়ে গেল। আমি এগুলো সব গামলাটাতে করে তুলে নিচ্ছি। নিয়ে এবারে তখন স্ল্যাবটার মধ্যে এখানটায় এসে আমি সব মেলে দেবো এবার এখানটায়। তাহলে না দেখো রোদটা পুরো পড়ছে, এখানটায় পুরো শুকিয়ে যাবে তাড়াতাড়ি। আর এখানে পাথরও দিয়ে দিতে হবে এর উপরগুলোতে, নয়তো না ছাদতে এগুলো সব উড়ে যাবে, কারণ একটু শুকিয়ে গেলেই ধরো সব উড়ে যাবে, এদিক সেদিক হয়ে যাবে, বাইরে পড়ে যাবে। তো সে কারণে আমি না এগুলো মেলার পরে এগুলোর ওপরে সব পাথর দিয়ে দেবো বড় বড়, তাহলে আর এগুলো উড়বে না। দেখতে পাচ্ছ ওই দেখো এক কোনাতে পাথর রয়েছে, আমাদের পাথরগুলো এর জন্যই রাখা থাকে। আর এগুলো না বাবা এনে রেখে দেয় যাতে কোনো অসুবিধা না হয়, কোনো জামা কাপড় মেললে উড়ে টুড়ে না যায় সে কারণেই। আর এই তো ওইখানটায় আমাদের বালিটা রাখা আছে, যখন ঘর করার সময় লেগেছিলো তো সেই বালিটাই কিছুটা বেঁচে গেছিলো, সেটাই বাবা এখানে ছাদের উপরে একবার এদিক একবার ওদিক করে রেখে দেয়। তো ছাদের কাজ আমি কমপ্লিট করে চলে এসেছি ঘরে। তো ঘরে আমি যে রান্নাঘরটা আবার মানে ওভেনটা মুছে নিচ্ছি ভালো করে। তো সেরকম একটা নোংরা হয় না, সবজি টবজি রান্না করলে দেখবে, কিন্তু একটু যদি মাছ টাছ রান্না করা হয়, মাছ মাংস, তাহলে না একটু বেশি নোংরা হয়। তো এই দেখো অতটা বেশি নোংরা হয়েছিল না, পরিষ্কারই ছিল। তো একটু আমি মুছে নিচ্ছি ভালো করে। মুছে নিয়ে তারপরে আমি সব খাবার দাবারগুলো তুলে রেখে দেবো ওখানটাতে। আর এটাও বের করে রেখেছি, আর তুলতে মন চাইছে না, তাই আমি ভাবছি থাক এই শীতকালটা থাক, গরমের দিন আসলে তখন আমি এটা তুলে দেবো। তো এই দেখো এদিকে সব আমার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, চলে এসেছি এবার আমি ঘর ঝাড় দিতে। যে নেক্সট ডে মানে একটার পর একটা কাজ। এই দেখো, আর এই যে রান্নাঘরটা দেখছো কেমন হয়ে আছে, ভাবছি রান্নাঘরটা একদিন গোছাবো ঠিকঠাক করে। এটা মানে এই জায়গাটা গোছানোই আছে, কিন্তু তবুও মনে হচ্ছে যেন একটু কেমন লাগছে দেখতে। তো যাই হোক, আমি একদিন আর একটু গুছিয়ে না একটু সিম্পলভাবে রেখে দেবো, একদম কম কম কৌটো কম কম সব কিছু রেখে দেবো, তাহলে ভালো লাগবে। তো যাই হোক, ওইদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার এদিকে আমি ঘর মুছতে চলে এসেছি। আর দেখো রোদটা কত সুন্দর পড়ছে না বলো। আর আজকে তাড়াতাড়ি কাজগুলো আমার হয়ে গেছিলো। তো যেদিন তাড়াতাড়ি কাজ হয়ে যায় না সেদিন একটু রেস্ট নেওয়া যায়। তো আজকে যেহেতু তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেছিলো আমার, তো আমি একটু দুপুরবেলায় একটু রেস্ট নিতে পেরেছিলাম, তো আমার খুব ভালো লেগেছিলো, শরীরটা একটু ভালো লাগছিলো রেস্ট নেওয়ার পর। তো আমি এদিকে সিঁড়ি টিড়ি থেকে শুরু করে সমস্ত ঘরগুলোই মুছে নিচ্ছি। দিয়ে মুছে টুছে আমার আবারও ঘর ঝাড় দেওয়া হলো, মোছা হলো, রান্নাঘর মোছা হলো। এখনও একটা বড় কাজ পড়ে আছে, আর সেই কাজটা আমি সবার শেষেই করি, সেটা হলো বাসন মাজা। কারণ ওই কাজটা আমার যেহেতু পছন্দের কাজ না, সে কারণে ওটাকে আমি লিস্টের মধ্যে সবার লাস্টে রাখি, ফার্স্টে রাখি না। কারণ ওটা যদি আমার মানে করতে ইচ্ছে করে না, সে কারণেই আমি লাস্টে রেখে দিই। তো যাই হোক, ফাইনালি আমার ঘরগুলো এদিকে মোছা হয়েই এসছে প্রায়। তো ওই সামনের দিকটা মুছলেই হয়ে যাবে। তার দেখো এখান থেকে রান্নাঘরটা, কলটা মানে কেমনই যেন লাগছে না দেখতে, একদম পাশাপাশি। তো যাই হোক, এদিকে মোছা হয়ে গেছে। যখন না আমার রান্না এই ঘরগুলো পুরো ধরো টাইলস বসে যাবে, তখন দেখতে খুব সুন্দর লাগবে। আর এটা মানে মন থেকে একবারে সব প্ল্যানিং করে ঘরটা করা, তো খুব মনের মতন করে করা। আর ইচ্ছেও আছে আগামী দিনের এই ঘর বাড়িকে আরও মনের মতন করে সাজিয়ে তোলার। তো যাই হোক, এদিকে চলে এলাম বাসনপত্র মাজতে। ইচ্ছে তো অনেক কিছুই থাকে, কিন্তু যেগুলো পূরণ হয় সেগুলো অবশ্যই হবে, আর যেগুলো না হয় সেগুলো তো ভগবানের হাতে। তো যাই হোক, এদিকে হয়ে গেছে আমার বাসন। দেখো কত বাসন নিয়ে বসে পড়েছি, একটা নয় দু দুটো হাঁড়ি, কিন্তু দু দুটো হাঁড়িতে কিন্তু ভাত হয় না, একটা হাঁড়িতেই ভাত হয়। আর একটা হাঁড়িতে না আমার গামলাতে আমি ফ্যান ঝরাতে পারি না, হাঁড়িটাতে আমি ফ্যান ঝরালে না আমার সুবিধা হয়, তো সে কারণে আমি একটা হাঁড়িতে ফ্যান ঝরিয়ে নিই। আর যেহেতু ফ্যানের মধ্যে আবার কিছুটা ভাত দিয়ে বরমশাইয়ের জন্য আবার ওটাকে একটু নরম করে নিতে হয়, সকালবেলা যেহেতু সিদ্ধ ভাত খায়, তো সেজন্য একটু নরম করে নিতে হয়।
তো যাই হোক, আমার এদিকে ভাত ওই গল্প করতে করতে আমার এদিকে বাসন মাজাও হয়ে গেল। আর দেখো সব ধুয়েও নিচ্ছি, দিয়ে তারপরে আমার আর কোনো কা মানে কাজ নেই, দিয়ে আমি স্নান টান করবো। স্নান টান করে গোপুসোনার গোপুসোনাকে মানে সেবা টেবা দিতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের আশা করি খুব খুব ভালো লাগবে। আর আমি চাই যে তোমরা ভিডিওগুলো মানে পুরো ফুল ভিডিও দেখো, স্কিপ না করে ভিডিওগুলো দেখো, তার জন্যই। তো আর এদিকে দেখো এই বালতিটাও নিয়ে আমি বসে পড়েছি, মানে এই বালতিটা না অনেক দিন থেকে ভাবছি আমি মাজবো মাজবো মাজবো, তো মেজে উঠতে পারছি না। আজকে যেহেতু হাতে একটু সময় পেয়েছি, আমি ভাবছি আজকে তোকে আমি ভালো করে মেজে পরিষ্কার করেই নেবো, ঝকঝকে করে নেবো। আর সাদা জিনিস না একটু ময়লা হলেই দেখবে দেখতে কী বাজে লাগে, আর যখন পরিষ্কার হয় দেখতে কত সুন্দর লাগে। বালতিটাও আজকে সেই অবস্থা, মানে এতটাই নোংরা হয়ে গেছে, তো আমি এটাকে এত ঝকঝকে করে দেবো, দেখতে খুব ভালো লাগবে। তো সেটাই আমি করছিলাম। আর তোমাদেরকে কি বলছিলাম জানো, যে না আমার ভিডিওগুলো স্কিপ না করে ফুল ভিডিও দেখার জন্য। আর এটা আমার রিকোয়েস্ট থাকলো যে ফুল ভিডিও তোমরা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবা, তাহলে তোমাদের ভালো লাগবে অবশ্যই দেখতে। কারণ হলো ভিডিওর মধ্যে যদি না যাও তাহলে তোমরা বুঝবে কী করে ভিডিওটার মধ্যে আমি কী কী দেখালাম। আর তোমরাও কমেন্টের মাধ্যমে জানাও যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। আর আমি চাই যে তোমরা শেয়ার করো, লাইক করো, লাইক করে আমাকে মোটিভেট করো, তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবী সবার মধ্যে শেয়ার করো, যাতে তারাও দেখুক, তারাও কমেন্টের মধ্যে জানুক জানাক যে আমার ভিডিওগুলো তাদের কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে, বা কী বা কী ধরনের ভিডিও তারা দেখতে চায়। তো আমি চেষ্টা করব যদি পারি সেরকম ধরনের ভিডিও বানানোর, তাহলে করবো আমি। আর দেখো এদিকে বালতিটাও কথা বলতে বলতে পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে স্নান টান করে আমি চলে এসেছি গোপু সোনাকে স্নান করাতে। হ্যাঁ, তো এদিকে ওই দেখো ওইদিকে আমার ট্রাই ট্রাইপডটাও রাখা থাকে এক সাইডে, ওটা ইউজ হয় না অতটা, কমই ইউজ হয়। তো এদিকে গোপু সোনাকে আমি স্নান করানোর জন্য নামিয়ে নিলাম, এদিকে স্নান করিয়ে দিচ্ছি। তো আর এদিকে তোমাদের সঙ্গে আমি বলছিলাম যে আমার ভিডিওটা দেখতে আর লাইক কমেন্ট শেয়ার করতে, আর তার সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি থাকে সেটাকে টং করে বাজিয়ে দেবে, যাতে আমার সমস্ত ভালো ভালো নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমাকে একটু সাপোর্ট করো, এগিয়ে নিয়ে যাও, আরও ভালো ভালো ভিডিও বানাতে আমাকে সাহায্য করো। তোমরা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, তাহলে আমারও ভালো লাগবে, আমারও ইচ্ছে করবে আরও ভালো ভালো ভিডিও বানাই। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার গোপুসোনাকে স্নান করানো হয়ে গেল। এবার আমি ও গোপুসোনাকে দেখাচ্ছি, তোমাকে এই জামাটা পরাবো, তো ওকে এই এই সোয়েটারটা পরিয়ে দিচ্ছি। তো দেখো কি সুন্দর স্নান টান করে, আর আজকে ওর জায়গাটা একটু পরিষ্কার করে দিয়েছি, তো আর দেখতে কত ভালো লাগছে। মানে কিছুদিন ধরে এক জিনিস থাকলে না সেই জিনিসটা একটু চেঞ্জ করে দিলে ভালো লাগে। আমরাও যেমন এক জামা কাপড় পরতে পরতে বোর হয়ে গেলে তখন দেখবে এই দুটো ছেড়ে আবার অন্য দুটো রাখা থাকে, সেই দুটোকে পরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে, কারণ ঘুরিয়ে ফিরিয়ে জিনিস পরতে করতে সবই ভালো লাগে। ঘর বাড়িও গুছাতে গাছাতে না একদিক থাকতে থাকতে মনে হয় আরেক দিকে একটু সুন্দর করে গুছিয়ে রাখি, তাহলে এইভাবে ভালো লাগে। আবার কিছুদিন পরে আবার সেটাকে চেঞ্জ করি। তো এইভাবেই চলতে থাকে জীবনযাত্রা আমাদের।
তো গোপুসোনাকে সব কিছু দেখাচ্ছিলাম, এই কানেরটা পরাচ্ছি, মালাটা পরাচ্ছি, তোমার পছন্দ কি না জিজ্ঞাসা করছিলাম, গল্প করছিলাম আর ওকে পরিয়ে দিচ্ছিলাম। তো ওকে না এরকম সাজিয়ে গুছিয়ে দেওয়ার পর কি কিউট লাগে দেখতে, আমার খুবই ভালো লাগে। আর এদিকে চন্দনের আমি টিপু পরিয়ে দিচ্ছিলাম একটুখানি, আর একটু আদরও করে নিচ্ছিলাম, বলছিলাম যে তোমাকে খুব সুন্দর লাগছে, কিউট লাগছে দেখতে। তো যাই হোক, এবার আমি দিয়ে দেবো সেবা। তো আজকে আমি ভেবেছি ওকে মানে একবারেই সেবা দিয়ে আরতি করে দিয়ে তারপরে আমি একবার কী বলছি দেখো, বুংচাং কী কথা বলে দিচ্ছি, ফুল টুল দিয়ে সাজিয়ে নেবো, দিয়ে তারপরে ওকে সেবা দেবো ভালো করে। আগে ফুল টুল দিয়ে সাজিয়ে নিয়ে দেখো আমাদের গাছের ফুল, কত ফুল আমি নিয়ে এসেছি গাছ থেকে, তো সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এই ফুলগুলো জানো ইঁদুর ইঁদুরগুলো কী করে সব নাড়িয়ে চেড়িয়ে এদিক সেদিক করে দেয়, মানে এর উপরেও উঠে যায়, ভাবো তোমরা। তো যাই হোক, এদিকে আমি সেবা দিয়ে দিচ্ছি গোপুসোনাকে। তো গোপুসোনাকে মিষ্টি দিচ্ছি, বাবা নিয়ে এসেছিলো, মানে গোপুসোনার দাদু, তো সেই মিষ্টি দিয়ে ওকে সেবা দিয়ে দিলাম। আর এদিকে ওকে এবার ওর একটু আরতি করে নেব। আরতি করে দিয়ে আজকের মতন মানে ভিডিওটা এখানেই শেষ করব। তো আশা করছি তোমাদের আজকে ভিডিওটা খুব খুব ভালো লাগবে। তো আজকের মতন এখানেই। তো তোমরা স্কিপ না করে কিন্তু ফুল ভিডিওটা দেখবে। কেন বলছি বারবার, কারণ হলো একটাই কারণ, আমি চাই যে তোমরা ফুল ভিডিওটা দেখো। তা আমি আমি জানি আমার ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখছো না, কেটে কেটে দেখছো, সে কারণে তোমরা হয়তো বুঝতে পারছো না। যারা দেখছো তাদেরকে বলছি না, যারা না দেখছো তাদেরকে বলছি। কারণ হলো আমি বুঝতে পারি যে কারা ফুল ভিডিও দেখে কারা দেখে না, এটা যেহেতু আমি বুঝতে পারি সে কারণেই আমি বলছি। তো আমার এদিকে আরতি করা হয়ে গেল, আমি গোপুসোনার কাছে প্রণাম করে নিলাম, প্রণাম টনাম করে আমি চলে যাবো এবার। তো আজকের মতন এখানেই ভিডিওটা। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নেক্সট আবার নতুন নতুন একটা দিনের সাথে নতুন দিনের শুরু হবে নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতন টাটা, বাই।